26 তারিখে একজনে বাড়ি বানাই লাইব, 26 তারিখে একজনে টাকা যত পাওনা আছেন সব দেলাইব, 26 তারিখে মোটরসাইকেল কিনা লাইব, 26 তারিখে আইফোন 16 কিনা লাইব, 26 তারিখে বাড়ি করব, 26 তারিখে মনের যত আশা আছে সব পূরণ করব। এটা লইয়া কিন্তু একটা বেড়াচাড়া লাগিয়াছে দেশটার মধ্যে। এই 26 তারিখ আসলে কি তা বা কি জিনিস, মানে 26 তারিখ মানে কি লিগে টেহা দিব বা কি কারণে বা কি কি কারণে মানুষের মনের আশা পূরণ হইব, লাখ লাখ মানুষের, কোটি কোটি মানুষের, যুবকের মনের আশা পূরণ হইব, এটার কাহিনীটা কিতা? কাহিনীটা হইলো, আমার একটা বাইকনা আছে, তো বাইকনা আমার ফোন দা কইতাছে, ক মামা আমার তো 2 মিলিয়ন কয়েন হয়ে গেছে গা, আমি তো 26 তারিখ পেমেন্ট পাবো। আমি কি ঘটনা কি তা আগে হুইল্লা কো। পরে বাইকনা কইতাছে, কো মামা হুনো তেলে, একটা হামস্টার আছে, একটা ওয়েবসাইট আছে বা একটা ইয়ে আছে, সাইট আছে, এই সাইটের মধ্যে তোমার মনে করো সময় দিলে তোমার অ্যাকাউন্টের মধ্যে কয়েন যোগ হইব। এই কয়েন যোগ হইতে হইতে বেশি কয়েন যখন যোগ হইব, তখন এই কয়েনটা ডলারে কনভার্ট করব, ডলারে কনভার্ট কইরা তারপরে তোমার মনে করো 26 তারিখে পেমেন্ট দিব। পরে আমি কইছি আচ্ছা এই কাহিনী নেই। পরে বাইকনার থেকে বুঝছি, বুঝ জানে দেখি যে আরে এই কাহিনী এনে আমি বিহুব একটা ফুলা, আমি কি লিগা এই হামস্টারের মধ্যে ইয়ে করলাম না, সময় দিলাম না, কয়েন জমলাম না, 26 তারিখে নাইলে পেমেন্টটা পাইলাম হইলে, পাইলে তো অন্তত পক্ষে মানে বাড়ি না করি, গাড়ি না করি, একটা মোবাইল না কিনি, একটা তো বিয়াটা করতে পারলাম হইলে, হ্যাঁ এটা তো করতে পারলাম হইলে। আয় রে কপালটা শেষ, ধরা খাইলাম রে।